হরে কৃষ্ণ। ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ যে তার ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য সবকিছুই করতে পারেন, তারই উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই নাটক সাক্ষী গোপাল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম গোপাল। গোপাল ছিলেন বৃন্দাবনে, তিনি তার ভক্তের মনোবাসনা পূর্ণ করার জন্য সে বৃন্দাবন ধাম থেকে রেমুনাতে এসে, হ্যাঁ, রেমুনাতে এসে সেই সাক্ষী দিয়েছেন। তাই ভক্তবৃন্দ, ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ যে তার ভক্তের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না, তারই উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই নাটক সাক্ষী গোপাল। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। এই তো দেখছো বাবা, আমরা বৃন্দাবন ধামে চলে এসেছি। এই তো, এই সে বৃন্দাবন ধাম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার গোপ বালকদের নিয়ে দিব্য লীলা বিলাস করেন। আহা, আহা, কি অপূর্ব লীলা তোমার! জয় গোপাল, জয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, জয় গোপাল। ওই তো দেখছো, ওই তো, ওই তো অদূরে দেখা যায় গিরি গোবর্ধন পর্বত। তুমি কি জানো সেই পর্বতের মহিমা, যার তলায় আশ্রয় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত ব্রজবাসীদেরকে 7-7 দিন ব্যাপী সে মহান ইন্দ্রদেবের মহা ঝড় তুফান থেকে রক্ষা করেছিলেন? আহা, কি অপূর্ব লীলা তোমার! জয় গোপাল।
জয় গোপাল।
জয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ।
জয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ।
বৎস, চলো আমরা ওই গোপাল মন্দিরে যাই, গোপাল ঠাকুরকে দর্শন করব।
হ্যাঁ, তাই চলুন।
জয় রাধে, জয় কৃষ্ণ জয় বৃন্দাবন জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন।
গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। আপনার শরীরটা ভীষণ অসুস্থ প্রভু, তাই একটু আপনার বিশ্রামের প্রয়োজন।
তাই চলো বাবা, তাই চলো। আজ আমরা কেশি ঘাটে স্নান করে গোপাল মন্দিরে গোপাল ঠাকুরকে দর্শন করব, তারপর না হয় আমরা ঘরে ফিরে যাব বাবা।
তাই চলুন।
তাই চলো বাবা, তাই চলো।
ঘাট বংশী বট দ্বাদশ কানন কেশি ঘাট বংশী বট দ্বাদশ কানন যাহা সব লীলা কইল শ্রীনন্দনন্দন। জয় রাধে। উলুধ্বনি, উলুধ্বনি, হরিবল, উলুধ্বনি।
জয় গোপাল, জয় গোপাল, জয় ব্রজেন্দ্রনন্দন।
জয় শ্রীকৃষ্ণ।
আহা আহা, মরি মরি, রূপের কি মাধুরী, যেন বসন্তের বিকশিত ওই প্রথম পদ্ম করকে নাই যুগলাখি। হে প্রভু, হে দীনদয়াল ঠাকুর, তুমি তো অন্তর্যামী, সকলকে ফাঁকি দিল তোমার দৃষ্টি এড়ানো কারো পক্ষে সম্ভব নয়। হে গোপাল, হে দীনদয়াল ঠাকুর, তোমার এই রাতুল চরণে এই অধম ব্রাহ্মণের দেহে স্থান দাও হে, আর আমায় উদ্ধার উদ্ধার করা হোক এই সংসার দহন হতে। হে গোপাল, হে দীনদয়াল প্রভু।
হে ঠাকুর, হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগতপতি, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে ঠাকুর, কৃপা করো প্রভু। কেমনে পুজিব তোমায়, তুমি যে ভক্তের অধীন ভগবান। সেই ভক্তি আমার হৃদয়ে প্রকটিত হোক। জয় গোপাল, জয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ।
বৎস হেরিয়া গোপাল রূপ, আমি হৃদয়েতে পেয়েছি সুখ, তাই কোথাও কোথাও যেতে নাহি চাহে মন আমার। প্রাণনাথ, প্রাণনাথ হে গোপাল, তুমি হইও না আমার আখি আড়াল, আমার হৃদয়েতে বিরাজ সর্বক্ষণ। হে গোপাল, হে দীনদয়াল প্রভু।
আপনার যদি মন চাই, আমরা দুই এক রাতে গোপাল মন্দিরে অবস্থান করতে পারি, কারণ আপনার শরীরটা ভীষণ অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
তা আপনি কি বলেন?
তাই হবে বাবা, তাই হবে। এসো আমরা দুজনে মিলে গোপাল ঠাকুরের কাছে প্রার্থনা করি, গোপাল ঠাকুর যেন আমাদের মনোবাসনা পূর্ণ করেন। জয় গোপাল,
জয় গোপাল,
জয় গোবিন্দ।
জয় গোপাল কেশব
তারপর বৃন্দাবনে অবস্থানকালে বৃদ্ধ বিপ্র খুবই অসুস্থ হয়ে পড়েন। তখন ছোট বিপ্র পুত্রবৎ নিষ্ঠা এবং শ্রদ্ধা সহকারে সেবা করে তাকে সুস্থ করে তোলেন। তার সেবায় সন্তুষ্ট হয়ে বৃদ্ধ বিপ্র তার একমাত্র কন্যা, ছোট কন্যা পূর্ণিমাকে তার হাতে সম্প্রদানের জন্য তার কাছে মনস্থ করেন। তারপর হে বৎস, বৎস, তুমি আমার বহু সেবা করেছ, আর এই সমস্ত তীর্থ ভ্রমণকালে তুমি আমাকে অনেক অনেক সাহায্য সহযোগিতা করেছো। আর বিশেষ করে আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম, তুমি যেভাবে আমার সেবা করেছো বৎস, তা সচরাচর পুত্ররা তার পিতা মাতাকে এইভাবে সেবা করে থাকে না। তাই তোমার সেবায় আমি অতীব সন্তুষ্ট হয়েছি। তোমার সেবায় সন্তুষ্ট হয়ে আমার একটি মাত্র কন্যা আছে, নাম তার পূর্ণিমা। তাই আমি মনে মনে সংকল্প করছি, এই বৃন্দাবন ধাম থেকে গ্রামে দেশের বাড়িতে ফিরে গিয়ে আমি আমার কন্যা পূর্ণিমাকে তোমার হাতে সম্প্রদান করব।
না না, আপনি কি বলছেন? আমি কি বা সেবা আপনার করতে পেরেছি? এ সেবার প্রতিদান তো কোনো প্রশ্নই উঠে না। এ কথা দ্বিতীয়বার মুখে উচ্চারণ করবেন না প্রভু।
আমি জানি বৎস, তুমি অস্বীকার করবে, তবু আমার ইচ্ছা তুমি আমার কন্যার পানি গ্রহণ করো। আমি যে তোমাকে আমার জামাতা রূপে লাভ করতে চাই বৎস।
আমি শুধু ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই আপনার সেবা করেছি। সেই নন্দের নন্দন শ্রীকৃষ্ণ ব্রাহ্মণের সেবা অতীব সন্তুষ্ট হয়। তাছাড়া আপনি হচ্ছেন কুলীন এবং ধনী ব্রাহ্মণ, আর আমার অবস্থা তো জানেন, সেই তুলনায় আমি একটা পথের ভিখারি। আমি আপনার কন্যার যোগ্যতা নই।
বৎস, এই পার্থিব ধন সম্পদ ব্রাহ্মণের ভূষণ নয়। বিদ্যা, বিনয়, এটি হচ্ছে ব্রাহ্মণের প্রকৃত গুণ। সেই গুণেই তুমি গুণী এবং সেই ধনেই তুমি ধনী। তাই আমি সংকল্প করছি যে তোমাকেই আমি আমার কন্যা দান করব।
হে প্রভু, আপনি একথার সততা রক্ষা করতে পারবেন না, কারণ এ বিষয়ে আপনি বিশদভাবে চিন্তা করে দেখুন। কারণ আপনার স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন সকলেই বাধা দেবে, তখন আপনি আপনার কন্যাকে আমার হাতে সম্প্রদান করতে পারবেন না।
কে কে আমার কথায় বাধা দেবে? আমার স্ত্রী, আমার পুত্র? না না, আমি তা হতে দেব না। তুমি সমস্ত সংশয় পরিত্যাগ করে স্বীকার করো যে আমার কন্যাকে তুমি গ্রহণ করবে কিনা।
তবে বেশ, তাই হবে। সত্যি যদি কথা প্রমাণ রাখতে চান তাহলে আমার একটা নিবেদন।
কি সে নিবেদন?
ওই গোপাল মন্দিরে গোপালের সামনে প্রতিজ্ঞা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে বাবা, তাই হবে। গোপালের সামনে প্রতিজ্ঞা করে আমি আমার কন্যা পূর্ণিমাকে তোমার হাতে সম্প্রদান করব। তাহলে চলো বাবা, আমরা ওই গোপাল মন্দিরে যাই।
হ্যাঁ, তাই চলো, তাই চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। জয় গোপাল, জয় দীনদয়াল প্রভু। হে গোপাল।
হে দীনদয়াল ঠাকুর, তুমি তো অন্তর্যামী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু হচ্ছে তোমার দৃষ্টি এড়ানো কারো পক্ষে সম্ভব নয়। হে প্রভু, তুমি তো সবই জানো। এই বালক ব্রাহ্মণের সেবায় আমি অতীব সন্তুষ্ট হয়েছি। তার সেবায় সন্তুষ্ট হয়ে আমি আমার একটি মাত্র কন্যা আছে, নাম তার পূর্ণিমা। তাই আমি তোমার সামনে অঙ্গীকার করে বলছি, হে গোপাল, হে দীনদয়াল প্রভু, এই বৃন্দাবন ধাম থেকে গ্রামে দেশের বাড়িতে ফিরে গিয়ে আমি আমার কন্যা পূর্ণিমাকে তার হাতে সম্প্রদান করব।
হে ঠাকুর, হে দীনদয়াল, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই তোমার লীলা, আর এই লীলা কে বুঝিতে পারে? যদি আমি ব্রাহ্মণের কন্যাকে স্ত্রী রূপে লাভ করার আমার কোনো বাসনা ছিল না, শুধু ব্রাহ্মণের ধর্ম রক্ষার্থে আমি কথা দিচ্ছি, কোনো কারণবশত যদি ব্রাহ্মণ তার প্রতিজ্ঞা রক্ষার্থে অসমর্থ হয়, তাহলে তোমাকে যেতে হবে সাক্ষী দিতে। জয় গোপাল, জয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ।
জয় গোপাল, জয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ, জয় গোপাল। তারপর দুইজন ব্রাহ্মণ দেশে ফিরে নিজ নিজ গ্রামের বাড়িতে চলে গেলেন। এইভাবে বেশ কিছুদিন চলে গেল। হঠাৎ একদিন বৃদ্ধ বিপ্র তিনি চিন্তা করলেন, তিনি ভাবলেন তিনি যে বৃন্দাবন ধামে প্রতিজ্ঞা করে এসেছেন, এই প্রতিজ্ঞার কথা তার স্ত্রী পুত্রদের জানানো উচিত। তাই তিনি পরদিন সকলকে ডেকে এসব বলতে লাগলেন। তপন, তপন, বাবা তপন, এই ছেলেটা যে যায় কোথায়? বাসায় সারাদিন থাকে আর ডাকলে পাওয়া যায় না। আরে বাবা তপন,
বাবা বাবা বাবা, আমাকে ডেকেছো বাবা? কি এমন হয়েছে যে আমাকে ডেকতে হবে?
হ্যাঁ, হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি তপন, তুমি তো জানো আমি আর ওই ব্রাহ্মণ দুজনে তীর্থ ভ্রমণে যাই সেই বৃন্দাবন ধামে। বৃন্দাবনে গিয়ে আমি খুব অসুস্থ হয়ে পড়ি বাবা। ওই ব্রাহ্মণ আমাকে সেবা করে আমাকে সুস্থ করে তোলেন। তার সেবায় আমি অতীব সন্তুষ্ট হয়েছি এবং তার সেবায় সন্তুষ্ট হয়ে আমি আমার কন্যা অর্থাৎ তোর বোন পূর্ণিমাকে ওই ব্রাহ্মণের হাতে সম্প্রদান করব বলে আমি মনস্থ করেছি।
কি?
হ্যাঁ, হ্যাঁ, তার কাছে সম্প্রদান করব বলে আমি গোপাল ঠাকুরের কাছে প্রতিজ্ঞাও করেছি।
তুমি এ কাজ করলে কি করে? যদি তোমার কন্যাকে সেই তার হাতে সম্প্রদান করো, তবে তোমাকে এক ঘরে থাকতে হবে।
চুপ কর বাবা তপন, চুপ কর।
আমার মুখ বন্ধ করতে পারবে, কিন্তু এই সমাজের মুখ কি করে বন্ধ করবে? সকলে এক বাক্যে বলেছে, তুমি যদি এক কাজ করো তবে আমাদের সবাইকে এক ঘরে থাকতে হবে। ভেবে দেখো তুমি কি করবে।
তুমি জানো না তপন, ও গোপালকে সাক্ষী রেখে আমাদের এই অন্যায়ের প্রতিবাদ করবে। তখন কন্যাকে তো আমার দিতেই হবে। আর আমি যদি আমার কন্যাকে না দিই তাহলে যে আমার চরম অধর্ম হবে বাবা।
এ বিষয়ে তোমাকে কোনো চিন্তা করতে হবে না। কে সাক্ষী দেবে এখানে? কোথায় সেই বৃন্দাবন, কোথায় সেই গোপাল? তুমি শুধু এক কথাই বলবে, আমি তখন অসুস্থ ছিলাম, সেই অসুস্থ অবস্থায় আমি কি না কি বলে ফেলেছি সে কথা কে জানে? তারপর সব ব্যবস্থা আমি করব। যত সব পাগলামো।
তপন।